আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ সবাই তাড়াতাড়ি একটু আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
Reels with Rinki, Rinki দিদিভাই হ্যালো। ও আচ্ছা, তুমি নবনীতা দিদিভাই, ওকে, লাইক ডান, ওকে। কি করছো? এই তো বসে আছি, বলো তুমি কি করছো? মীনাক্ষী দিদিভাই, লাইভটা কি শেষ হয়ে গেল? সবাই এসে যাবে এক্ষুনি। আচ্ছা, তুমিও থাকো।
আর আমার তেমন মনে হয়।
তুমি কি করছো? ওকে দিদি ভাই, অন থাকো। বলো দিদি ভাই, টিফিন হয়েছে? টিফিন হয়েছে দিদি ভাই? আজ আমার কলেজে পরীক্ষা ছিল বলে গিয়েছিলাম বেলায়, আবার বিকালবেলা আজ চলে এসেছি, সেই জন্য 6টা থেকে আসতে পারলাম। এবার জানি না কালকে আবার 6টা থেকে আসতে পারবো কি লাইভে, কারণ কালকে আবার পড়া আছে বিকালে।
ফোনের পোকা। কাহো দিদি? চেনা যায়? হ্যাঁ, চিনতে পারলাম। বলো, কি করছো, কেমন আছো? না না, এখন ডিউটি করছি। আচ্ছা, আমরা তো চাকরি পেয়ে গেছি। Done, okay, thank you. খাওয়া দাওয়া বন্ধ? হ্যাঁ, এখন আমাদের ডিউটি চলছে, সেই জন্য এখন খাওয়া দাওয়া বন্ধ। আমরা চাকরি পেয়ে গেছি, কিন্তু এই চাকরি থেকে কবে স্যালারি পাবো সেটাই জানি না। কোটি কোটি ধন্যবাদ দিদি, আমাকে চিনতে পেরেছে। তোমাকেও কোটি কোটি welcome. পোকা। আমাদের ফোনের পোকা। কমেন্ট ওরকম করবেন না দিদি, তাতে দুজনেরই লস হবে। কি কমেন্ট ঠিক বুঝলাম না, কি কমেন্ট? রিঙ্কি দিদি বলো। এই তো আমাদের মনে হচ্ছে মীনাক্ষী দিদি ভাই এখনো লাইভটা শেষ হয়নি। হ্যাঁ, এটা নবনীতা দিদি ভাইয়ের অন্য আইডি। এই যে কার পোস্টে তার বন্ধু সংখ্যা লিখবে না, আমাকে ব্যাক করে 24 ঘন্টা পর সব লিখবে না, তাই বললাম। ও আচ্ছা, কেন দাদা ভাই, কেন ঠিক বুঝলাম না। আর্মি লাভার্স, রাধে রাধে, রাধে রাধে, কেমন আছো?
হুম। দুইয়ের আইডি লস হবে। আচ্ছা, তাহলে এমনি কমেন্ট করে আসবো, তাই তো? তাহলে এমনি কমেন্ট করে আসবো। লাইভে আসবেন তখন বলে দেবো। ওকে, তুমি কখন লাইভ করো? তুমি কখন লাইভ করো? মোটামুটি কেন, মোটামুটি কেন?
বাজারটা মিউট কর,
এই জন্যই আসতে চাই না।
বাজারটা মিউট করে তুই এবার দিতে হচ্ছে।
হ্যাঁ, আমি ভালো আছি। পোস্টে কিছু লিখলে কিছু হয় না। আচ্ছা, তুমি 8টায় লাইভ আসবে, ওকে, আমি চলে যাবো। ওকে দিদিভাই, অন থাকো।
এই আগে হয়তো কখনো দেখা হয়নি, তবে আমরা এই বাজারে এসেছি, আবারও ঘুরে ঘুরে আমরা আসবো। ভ্রাম্যমাণ এই কালো ঘোড়ার গাড়ি আমার প্রতিষ্ঠান, কারণ কালো ঘোড়ার নাল ও নালের আংটি বিক্রি আমার জীবিকা। আর আমার এই জীবন যুদ্ধে এই কালো ঘোড়াই আমাকে জয়ী করবে। জয় আমার সুনিশ্চিত, কারণ আমি শুধু আমার পেটের তাগিদে আসিনি, ভালোবেসে।
হ্যাঁ দাদা ভাই, এখানটা চেয়ার এনে দাও। হ্যাঁ দাদা ভাই, এটা আমাদের একটা হচ্ছে চাকরি হয়ে গেছে, দেখলে আমরা চাকরি পেয়ে গেছি। হ্যাঁ মীনাক্ষী দিদি ভাই, তোমার লাইভে 150 করে বেরোতাম, কিন্তু কোনো মতেই 150 হচ্ছিল না, আর আমারও লাইভের টাইম হয়ে গিয়েছিলো, ওই জন্য বেরিয়ে পড়েছিলাম।
বাড়ি থেকে কালো পাখিটা এনেছিল?
বলো বলো বলো, সবাই কি করছো? গল্প করার জন্য এসেছি, চলো গল্প করো। আচ্ছা নবনীতা দিদিভাই এই তো বললো চাকরি পেয়ে গেছে, কি কাজ করছে?
হ্যাঁ,
চলো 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 আমরা চাকরি করি।
যায়নি।
ফোনের পোকা, তোমার এন্ড কখন হয় লাইভ? আমার লাইফে শেষ হয় হচ্ছে 7টা, খুব জোর হচ্ছে 7টা 15 পর্যন্ত।
এসেছিল নাকি? ওই কোটা দিতে গেছে,
বাই নবনীতা।
আসবে কি করে?
কেন গো দাদা ভাই, থাকো না লাইভে, লাইভে অন থাকো আর মাঝে মাঝে কমেন্ট করো, বুঝলে? লাইভ অন থাকো আর মাঝে মাঝে কমেন্ট করো।
কাণ্ড হলো। আমি সেই জীবনটা এ হলো।
ওকে, হ্যাঁ।
তাহলে আমাদের পাশে বাড়িতে একজন
তুমি কি 1 ঘন্টা রিটার্ন দিতে পারবে? হ্যাঁ, আমাকে যারা 1 ঘন্টা করে দেয় আমিও তাদের 1 ঘন্টা করে রিটার্ন করি। আমিও তোমাকে 1 ঘন্টা রিটার্ন দিতে পারবো। তুমি 8টা থেকে করো তো লাইভ? ঠিক আছে, আমি তোমার লাইভে যাব, কিন্তু অতটা গল্প করতে পারবো না, কিন্তু অন রেখে দেবো 1 ঘন্টা। তুমি যতক্ষণ লাইভে থাকবে আমিও ততক্ষণ লাইভে তোমার অন থাকবো।
ধাতুতে। এই নিচেরটাতে সিঁড়ি তলায়
আর্মি লাভার্স, তুমি আমাকে চেনো না? কাকে বলছো দাদা ভাই? আমি তো তোমাকে চিনি। এই তো মীনাক্ষী দিদিভাই হাত তুলছে। মীনাক্ষী দিদিভাই সরি গো, আজকে।